কবিতার নাম চরণ ভজনা, স্বরচিত। ভূমিকা। ভক্ত হৃদয় সর্বস্ব বিলিয়ে দেয় প্রভুর চরণে। জীবনভর ভজনা হয়তো পূর্ণতা পায় না, তবু সেই নিবেদন আসল সাধনা। কবিতা। চরণ ভজনা হইল না হইল না, তবু প্রাণে জ্বলে অনন্ত আশা। চরণে জীবন দিয়েছি সপিয়া, ভক্তি গায় স্রষ্টার প্রেম ভাষা। নিভৃত রাতে নয়ন জলে ভরি, আকুল ডাকে প্রাণ দেয় উজাড়। দুঃখে সুখে রাখি তাকে সরি, চরণ ধরি করি প্রাণ সমর্পণ। ভুবন মায়া টানে যতই আমায়, চরণ আলো করে পথ উদ্ভাস। সেই ভজনায় পাই মুক্তি সুধায়, চিরন্তন প্রেমে ভরে সব শ্বাস। উপসংহার। যদিও পূর্ণ হয়নি ভজনার স্বাদ, তবু চরণে নিবেদন ভক্তির আসল মুক্তির পথ।